আর কিছুক্ষণের মধ্যেই বাংলার দিকে ধেয়ে আসছে তুমুল শক্তিশালী কালবৈশাখীর ঝড়। আজ থেকেই আগামী তিন দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হওয়ার সাথেই তুমুল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কালবৈশাখীর সাথেই শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে মোট বারোটি জেলায়। তো দর্শক, আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টিপাতের সাথেই ঝড় দমকা হওয়ার সম্ভাবনা, কোথায় কোথায় কতদিন পর্যন্ত এই বৃষ্টিপাত বজায় থাকবে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জেলার আবহাওয়ার সমস্ত সঠিক খবর আপনি যদি প্রতিদিন সঠিক সময়ে পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক আজ থেকেই বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ঝমঝমিয়ে নামবে বৃষ্টি, তার সাথেই পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে ঝড়ো হওয়ার জেরে লণ্ডভণ্ড হতে পারে উপকূলবর্তী অঞ্চল। আবহাওয়া দপ্তর জানাচ্ছে সোমবার থেকেই ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তার সাথেই মঙ্গলবার ও বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের বারোটি জেলায় এবং উত্তরবঙ্গের পাঁচটি জেলায়। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া ও হুগলিতে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বিক্ষিপ্তভাবে। এর সাথেই ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া ও দুই চব্বিশ পরগনাতে আকস্মিকভাবে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়ে দিয়েছে আজ বাংলাদেশের ঢাকা, সিলেট, নোয়াখালী, পাবনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, টেকনাফ, কক্সবাজার, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া ও নেত্রকোনাতে কয়েক ঘন্টার মধ্যেই তুমুল বজ্রসহ ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এর সাথেই সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়ার জেরে ঘরবাড়ি ভেঙে গিয়ে বিপত্তি ঘটতে পারে। তার সাথেই বজ্রবিদ্যুতের জন্য লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। তাই এই সময় আপনারা অবশ্যই অত্যন্ত সতর্ক থাকবেন।